বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার পঁয়ত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো ইসবাত রুয়াতুল মুমিনিনা লিরাব্বিহিম ইয়াউমাল কিয়ামা, যে মুমিনরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন দেখবেন, আমরা যে দেখব এইটা সাব্যস্ত করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা দেখব, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এটা আমরা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। আমাদের এই চোখ যে দেওয়া হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা এই দুনিয়ার চোখে আমরা দেখতে পারবো না, বুঝছেন কথা? আল্লাহকে আমরা কিয়ামতের দিন দেখব। এই যে আমরা কিয়ামতের দিন দেখব, এইটি সাব্যস্ত করা যে সমস্ত আয়াত কোরআন মজিদে আছে আল্লাহকে সুবহানাহু ওয়া তাআলাকে দেখা নিয়ে, ওই সমস্ত আয়াত ইমাম ইবনে তাইমিয়া উল্লেখ করেছেন। এবং আমি অন্য যেসব হাদিস আছে হাদিসেরও একটি দুটি হাদিস উল্লেখ করতে পারি। তো এখানে প্রথম যেই আয়াতটি ইমাম ইবনে তাইমিয়া এনেছেন যে সূরাতুল কিয়ামার উজুহুই ইয়াউমাইযিন নাযিরাহ ইলা রাব্বিহা নাযিরাহ, যে উজুহ কিয়ামতের দিন কিছু কিছু চেহারাগুলো উজ্জ্বল থাকবে। কি থাকবে? উজ্জ্বল থাকবে। উজ্জ্বল থাকবে কেন? বলছে ওরা তাদের রবের দিকে তাকিয়ে আছে। ইলা রব্বিহা নাযির, উজুহু ইয়াউমাইযিন নাযির, উজ্জ্বল, তারা তাদের রবের দিকে কি তাকিয়ে আছে। তো বোঝা গেল কি আমরা কিয়ামতের দিন কাকে দেখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এবং আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতে কি বলতেছে যে তারা আলাল আরাইক মানে তারা মানে সোফা, বিভিন্ন সোফা, যে সুন্দর সোফাতে বসা এবং দেখতেছে, কাকে দেখতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জান্নাতবাসী যারা জান্নাতে প্রবেশ করবে তারা কি করবে? আল্লাহকে সুবহানাহু ওয়া তাআলা দেখবে। এবং আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদাহ, যারা নাকি ইহসান করেছে, আহসানু ইহসান করেছে, আহসানু ইহসান করেছে অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ইহসান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ইহসান কিভাবে করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ইহসান করার উদ্দেশ্য হলো, অর্থ হলো যে মানে হাদিসে আসছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, মানে তুমি আল্লাহকে এমন ভাবে ইবাদত করতে হবে যেমন তুমি কি আল্লাহকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহকে নাও দেখো আল্লাহ তোমাকে দেখছে। এইটা এইটা ভিতরে আনা সব ইবাদত করার সময়, এটা হলো মুহসিন। এটা হলো ইসলাম, ঈমান, ইহসান, সবচেয়ে বড় এটার জায়গা, সবচেয়ে উপরে। এটা শুধু নামাজের ক্ষেত্র না, আমরা যদি নামাজের ক্ষেত্রে অবশ্য ঠিক আছে যে আপনি এভাবে নামাজ পড়বেন যে মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনি আল্লাহকে দেখছেন, যদি আপনি আল্লাহকে না দেখেন আল্লাহ আপনাকে দেখছে, এভাবে নামাজ পড়বেন। শুধু ইবাদত তো শুধু নামাজ নয়, যে কোনো আপনি ইবাদত করবেন না কেন, এই রোজা রাখ, আমরা কদিন পরে কি করব, রোজা রাখবো, এটাও ইহসান আছে। আপনি ইচ্ছা করলে আপনি খেতে পারবেন। এখন যদি আপনি ঘরের দরজা বন্ধ করে দেন, কেউ দেখতেছে না, আপনার সামনে খাওয়া আছে, আপনি খাবেন না, আল্লাহ দেখতেছে আমাকে। ইহসান। একটা পাপ আপনি ইচ্ছে করলে করতে, মোবাইলে খারাপ ছবি দেখতে পারেন, তাও না দেখবো না, আল্লাহ আমাকে দেখছে। ইহসান। এটা হলো আল্লাহর সাথে ইহসান। আবার নবীর সাথে ইহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইহসান? মানে আপনি একটা ইবাদত করবেন, মন করে ইবাদত করতে পারবেন না, কার জন্য করতে হবে, কার মানে কেরম করতে হবে ইবাদতটা, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে সেভাবে। এটা হচ্ছে ইহসান, রাসূলের সাথে ইহসান, পিতা মাতার সাথে ইহসান করা, ওনার সাথে ওদের সাথে ভালো ব্যবহার দেওয়া, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার দেওয়া, সব মুসলিমদের সাথে ভালো ব্যবহার দেওয়া, কাফেরদের সাথেও ভালো ব্যবহার দেওয়া, কাফের সাথে ইহসান করা, মানে ওকে কিভাবে আপনি ইসলাম ধর্মে প্রবেশ করাবেন, এটা হলো ওরা হলো মুহসিন। তো যারা নাকি এই ইহসান করেছে তাদের জন্য কি আছে? হুসনা, মানে জান্নাত আছে। কি আছে? জান্নাত, কল্যাণ। হুসনা মানে কল্যাণ, যে কল্যাণ অর্থ সব দিকেই কল্যাণ, মানে দুনিয়াতে যতই কল্যাণ হোক না কেন কিছু কি এদিকে ফাঁদ আছে। যে একটা লোককে আপনি দুনিয়াতে হান্ড্রেড পার্সেন্ট সুখী পাবেন না, আপনি দেখতেছেন সে সুখী আছে, আপনার কাছে যেটা নেই ওর কাছে আছে, আবার ওর কাছে যেটা নেই এটা আপনার কাছে আছে, কিন্তু কিছু কিছু কমতি আছেই। কিন্তু জান্নাতে এরকম নয়, জান্নাতে সব ফুল, পুরোপুরি আপনার সুখ, পুরোপুরি কি সুখ। আপনি দুনিয়াতে কিছু একটা জিনিস ইচ্ছা করছেন, মুখে বলছেন, তাও মনে হচ্ছে পাচ্ছেন না। আপনি এখন জুস খাবেন, আমের জুস খাবেন মনে হয়েছে, আবার আপনার বললেন আমের জুস দাও, পয়সা খরচ করলেন, তাও না পাইতে পারেন, নাও পাইতে পারেন। কিন্তু জান্নাতে শুধু মনে হয়েছে, আপনার অন্তরে এসেছে, বাস যেটা অন্তরে এসেছে তাই পেয়ে যাচ্ছেন আপনি। তো এখানে বলতেছে যারা নাকি ইহসান করে তাদের জন্য কি আছে? জান্নাত আছে। ওয়াজিয়াদা, অতিরিক্ত আরো কিছু আছে। অতিরিক্তরা কি বলছে মুফাসসিরিনরা? বলছে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা কি সবচেয়ে, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। জান্নাতে যা যা আছে সবচেয়ে বড় নিয়ামত কি? আল্লাহকে দেখা। সেজন্য বলছে কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন, যারা নাকি অমুসলিম, মুসলিম না, কাফের, মুনাফিক, তাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নিদর্শন থেকে আল্লাহকে তা দেখতে পারবে না, হিজাব দেওয়া হবে, বাধা। কারণ আল্লাহকে দেখাটা হলো সবচেয়ে আপনার মানে সবচেয়ে বড় নেয়ামত। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকখানে বলতেছেন লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, যে এই জান্নাতে যারা প্রবেশ করবে তারা যা ইচ্ছে তাই পাবে, ওয়ালা আর আমাদের কাছে আরো বেশি আছে, অতিরিক্ত আছে। অতিরিক্ত কি? মুফাসসিরিন বলছে অতিরিক্ত হলো আল্লাহকে দেখা, আল্লাহকে দেখা। সেজন্য এই আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ তারা এইটাই আকীদা রাখে যে আমরা আল্লাহকে অবশ্যই দেখব, কিন্তু দুনিয়াতে দুনিয়া দেখা যাবে না। আমাদের এই চোখের দ্বারা, আমাদের এই চোখে আল্লাহকে দেখার মতো এই পাওয়ারটি নেই, আমাদের শক্তি এভাবে নাই। কিন্তু আখেরাতে আমাদেরকে পাওয়ার দেওয়া হবে, আমরা আল্লাহকে দেখতে পারবো। যেভাবে নাকি বর্তমানে কবর আযাব হচ্ছে, আপনার সাথেই কবর আযাব হচ্ছে, কিন্তু আমরা শুনতেছিও না, দেখতেছিও না। যদি আমরা শুনতাম, দেখতাম, আমরা এমনি মারা যেতাম। আমরা আল্লাহ আমাদেরকে এই শোনা থেকে দেখা থেকে আমাদেরকে কি বিরত রেখেছে, আমরা দেখতে পারতেছি না। সেভাবে এভাবে আমরা আল্লাহকেও দুনিয়ার এই আমাদের এই সৃষ্টি দ্বারা চোখটা দেখতে পারবো না, কিন্তু আমরা আখেরাতে অবশ্যই দেখবো, এবং এই দেখাটি হবে সবচেয়ে বড় নেয়ামত। আপনি আল্লাহকে দেখবেন, এবং আল্লাহকে দেখাটা এখানে কোটি কোটি মানুষ দেখবে আল্লাহকে, এমনকি ভিড় ভিড় লাগবে না আবার কে দেখবে এমন আছে আপনি মানে আমরা দুনিয়া হিসাব করি তাহলে কি এখন এতগুলো কোটি কোটি লোক আল্লাহকে দেখবে, কিভাবে দেখবে? ভিড় হবে না, লাইন ধরতে হবে না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছে যে আল্লাহকে তোমরা কিভাবে দেখবা। বলতেছে ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কামার, তোমরা আল্লাহকে তোমরা আল্লাহকে দেখবে যেভাবে নাকি তোমরা কি দেখতেছো, চাঁদ দেখতেছো। এটা উদাহরণ মানে আল্লাহ যে চাঁদের মতো এটা না, মানে বুঝে দেখতেছে যে চাঁদকে যদি এখানে কয়েক মানে কয়েক কোটি মানুষ কয়েক কোটি মানুষ যদি একসাথে চাঁদকে দেখতে চায়, তাহলে কি কেউ বলবে আরে চাঁদকে দেখতে পারবো না, ঠেলা ঠেলি, কেউ বলবে এরকম? কোন ডিস্টার্ব হবে চাঁদকে দেখতে? না, কোন ডিস্টার্ব হবে না। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবাই দেখব, কিন্তু কিরকম আল্লাহ সুবহানাহু আমরা জানি না। শুধুমাত্র চাঁদের কথা বলা হয়েছে যে চাঁদকে দেখতে যেরকম তোমাদের কোনো একটা চাঁদ হলো কি একটা মাখলুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানে যত মাখলুকাত আছে তার মধ্যে চাঁদ হইলো, পৃথিবী হইলো একটা ছোট্ট মাখলুক। তো এই চাঁদ দেখতে আমাদের যেরকম নাকি কোনো মানে ভিড় হয় না, কোনো মানে ঝামেলা লাগে না, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সবাই দেখবো যারা নাকি মুমিন, দেখতে কি কোনো আমাদের সমস্যা হবে না। ঠিক আছে? সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাত তারা এটা আকীদা রাখে, আমরা আল্লাহকে দেখবো। কিন্তু এই যে আমরা আমাদের এই যে আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, এইটি হলো যারা নাকি মধ্যমপন্থী, যারা নাকি আমাদের সালাফ সালেহিন যেভাবে নাকি সাহাবারা ছিল, তাবেঈনরা ছিল, তাদের মতো আমাদের আকীদা। কিন্তু কিছু কিছু পথভ্রষ্ট কিছু আকীদা আছে, তারা এই আকীদাকে ওরা বিশ্বাস করে না। তারা বলে যে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহকে কি দেখা যাবে না, আল্লাহ দেখা যায় না। কারণ আপনি যদি বলেন আল্লাহ দেখেন, তাহলে একটা দিক হবে, মানে আল্লাহ দিকের ভিতরে আসবে, মানে বিভিন্ন ওদের মানে ইয়া দিয়ে যুক্তি, বিভিন্ন যুক্তি দিয়ে ওরা এটাকে কি নিষেধ করে। কারণ আমার আপনি যুক্তি দিবেন, কিন্তু যুক্তিটা যদি আপনার যুক্তি কোরআন হাদিসের সাথে সংঘর্ষ হয়, তাহলে যুক্তি মেলা মারেন আপনি। কোরআনে বলতেছে, হাদিসে বলতেছে, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে তোমরা দেখবা। আপনি যুক্তি কি এখানে? ওরা মানে কয়েকটা দল বা কয়েকটা পথভ্রষ্ট যেসব দল আছে, একটা হলো শিয়া, শিয়ারা বলে আল্লাহকে দেখতে পারে না, দেখা যাবে না। আরেকটা দল হলো জাহমিয়া বলে, একটা পথভ্রষ্ট একটা দল। আরেকটা হলো মুআতাজিলা, কি বলে মুআতাজিলা। এই তিনটি দল আল্লাহকে দেখা যাবে দেখা যাবে এটাকে ওরা কি অস্বীকার করে। ওদের দলিল হলো যে যে মূসাকে আল্লাহ সুবহানাহু, যখন মূসা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, ইয়া আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, মূসা কি বলছে আল্লাহকে? আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ সুবহানাহু কি বলছেন? ক্বালা লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, কখনো দেখতে পারবে না। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে দেখতে পারবে না, ওরা বলছে যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে বলছে দেখতে পারবে না, বোঝা গেল কি আল্লাহকে দেখা যাবে না। কিন্তু এর অর্থ হলো যে তুমি দুনিয়ার যেই চোখ আছে এই চোখ দিয়ে দেখতে পারবে না আমাকে, কিন্তু আখিরাতে এটা নয়। আমরা তো কোরআন এবং আমাদের যে কোনো হুকুম আহকাম, আমরা আলেমরা সব রকম দলিলকে মানে একসাথ করে একটা হুকুম বলেন। আপনি শুধু একটা দলিল দেখলে হবে না, তাহলে তো দুনিয়াতে সবাই ডাক্তার হয়ে যেত নাকি? এখন একজন ডাক্তার, আপনি আপনার পেটে ব্যথা হয়েছে, পেটে ব্যথা ভালো হওয়ার জন্য এই ওষুধ আছে, আপনি যে ফার্মেসি থেকে পেটে বসে ওষুধটা খেয়ে ফেলেন, আপনি আপনি দেখা গেল মাথা ব্যথা শুরু হয়েছে। কারণ এই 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 ব্যথা, এটা যদি পেটে ব্যথা ভালো হয় আপনার কি করবে, মাথায় সমস্যা দিবে। উদাহরণ বললাম আর কি। এভাবে কোরআন এবং হাদিস, এভাবে একটা লোক যদি একটা হাদিস দেখলো, কোরআন দেখলো যে এখানে আল্লাহ বলতেছে যে আল্লাহকে দেখা যাবে না, আল্লাহ আল্লাহ বলছে আল্লাহকে দেখতে পারবে না, এর অর্থ কি আল্লাহ দেখতে পারবে না? আরেকখানে যে বলতেছে আল্লাহকে দেখা যাবে, আরেকখানে যে কোরআনে বলতেছে উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, হাদিসে বলছে ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, তোমরা আল্লাহকে দেখবা। তো বোঝা গেল যে দুনিয়ার যে চোখ আছে আমরা এই চোখ দিয়ে আল্লাহকে দেখতে পারবো না, কিন্তু আখিরাতে অবশ্যই দেখবো। এবং দেখবো যে আল্লাহকে এভাবে দেখবো যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যেভাবে যেরকম এরকম দেখবো আমরা। কিন্তু আমরা বর্তমানে আমাদের আল্লাহ কীরকম আমরা কেউ দেখিনি, জানিও না, এবং আমাদের এই দুনিয়াবি চোখ দিয়ে আমরা দেখতে পারবো না, কিন্তু আমরা অবশ্যই আমরা আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখব। তো এই ছিল আমাদের আজকেই আমাদের এই যে আহলে সুন্নাহ ওয়াল জামার আরেকটা আকীদা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উনাকে কিয়ামতে আমরা দেখবো, এটা একটা আমাদের আহলে সুন্নাহ আকীদা। আর আল্লাহকে দেখবে কে, মানে দেখবে কে এটা নিয়ে মানে আমাদের ওলামাদের মধ্যে কয়েকটি মত আছে মত আছে। তো যেটা নাকি সঠিক মত সেটি হলো একমাত্র মুমিনরা দেখবে, কাফেররা দেখবে না। কারণ একটি হাদিসে আছে যে তোমাদের সবার সাথে আল্লাহ কথা বলবে। কি বলবে? সবার সাথে আল্লাহ কথা বলবে, কোনো তরজমা অনুবাদক থাকবে না, ডাইরেক্ট কথা বলবে। তো কেউ কেউ বলতেছে যেহেতু সবার সাথে কথা বলবে, বুঝে গেছে যে মুমিনের সাথে কথা বলবে, কাফের সাথে কথা বলবে। কিন্তু ওলামাদের এটা অর্থ, এর জবাব হলো যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে ঠিকই, কিন্তু কথা বললেই যে আল্লাহকে দেখবে তা নয়। এমন হচ্ছে কথা বলবে ওর সাথে, মানে ও কি করছে না কথা বলবে, কিন্তু দেখবে কে? একমাত্র মুমিনরা। যেহেতু কোরআনে বলতেছে যে যারা নাকি অমুসলিম তাদেরকে আল্লাহকে দেখা থেকে তাদেরকে বাধা দেওয়া হবে, তাকে তাদেরকে দেখানো হবে না। সেজন্য যদিও আল্লাহ তাদের সাথে কথা বলে, তাদের তাদের সাথে কথা বলে কোনো অনুবাদক ছাড়া, তো কথা বললেই যে দেখবে তা নয়। আমাদের বর্তমানে অনেক দেখা যায়, দুনিয়াতেই একটা মিসাল দেখাই, এমন আছে কেউ কেউ আছে তার অফিসের বস অথবা কোম্পানির মালিক, সে কোনোদিন দেখেও নেই, কিন্তু কোম্পানির মালিক তার অনেক বিচার করতেছে, তার সাথে কথা বলতেছে, ফোনে কথা হয়েছে, কিন্তু জীবন দেখে নাই। দুনিয়াতে একটা মেসাল দিলাম আর কি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে হইতে পারে যে উনি যদিও কথা বলে কিন্তু যারা নাকি অমুসলিম তারা আল্লাহকে দেখতে পারবে না, কারণ আল্লাহকে দেখাটা হলো অনেক বড় একটি নিয়ামত। এ ছিল আজকে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা অবশ্যই, যারা নাকি মুমিন তারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন তারা দেখবেন। এটি হবে জান্নাতের অনেক বড় একটি নিয়ামত। এটি ছিল আজকে আমাদের পঁয়ত্রিশ নম্বর দর্স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরো সিফাত নিয়ে আরো অনেক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।